আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফ_উদ্দিন_এগ্রো_ফার্ম_এন্ড_হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো একটি বিশেষ প্রতিবেদন, সেটি হলো গাড়লের শেষ বেলা খাদ্যগ্রহণ। এ সম্বন্ধে অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন, তাই বাস্তবতার সাথে মিল রেখে যেহেতু আমরা ভিডিও দিয়ে থাকি, তাই এই ভিডিওটি দিতে আমাদের অনেক বিড়ম্বনার শিকার হতে হয়েছে। যেহেতু আমার এলাকায় দীর্ঘদিন বন্যা, এই বন্যার কারণে সঠিকভাবে মাঠ পাইনি, যার কারণে আমাদের এই ভিডিওটি দিতে এত বিড়ম্বনা। দয়া করে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুল করবেন না। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন হানিফ_উদ্দিন_এগ্রো_ফার্ম_এন্ড_হেচারির শেষবেলা গাড়লের চরণভূমির খাদ্যগ্রহণ। আপনারা যদি গাড়লকে এই ভাদ্র মাসে এরকম শেষবেলায়, এই গরমের সময় যদি শেষবেলায় খাদ্য গ্রহণ করাতে চান বা করান, তাহলে গাড়ল আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খাদ্য গ্রহণ করছে। যদি বিকালে সর্বোচ্চ 1.5 ঘন্টা এরকম ভালো ঘাস হয়, আমার এখানে ঘাস বিশেষ নেই, তারপরেও প্রতিটি গাড়ল বন্যার পরে এত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী এই ঘাস খেয়ে। তাই অবশ্যই সন্ধ্যার আগে অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত যদি গাড়লগুলোকে মাঠে আপনারা এ ধরনের ঘাসে চরণভূমি হিসাবে নির্বাচন করতে পারেন, তাহলে কোনো গাড়লের পুষ্টির সমস্যা হবে না। এবং গাড়ল মাঠে যেহেতু সকল প্রকার ঘাস পায় এবং খাদ্য হিসেবে গ্রহণ করে, সেক্ষেত্রে গাড়লের কোনো এক্সট্রা ঔষধ বা ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা আমাদের এই গাড়লগুলোকে দীর্ঘ 8 মাস ধরে কোনো ধরনের ট্রিটমেন্ট ব্যতীত এত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী বন্যার পরেও আপনারা তা বাস্তবে দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়ল কত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী। যদিও বাচ্চাগুলোর একটু সমস্যা এই বন্যায় দেখা দিয়েছিল, আশা করি কোনো ধরনের ক্ষতি আমাদের এই বন্যায় হয়নি। আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের প্রতিটি গাড়ল সুস্থ সবল এবং ভালো আছে। সম্মানিত ভিউয়ার, আমি বলবো যারা গাড়ল লালন পালন করতে চান তারা অবশ্যই চরণভূমি রাখতে হবে। চরণভূমি ছাড়া যদি গাড়ল লালন পালন করতে যান বা করেন, সেক্ষেত্রে খাদ্য কস্ট অনেক বেশি পড়বে।
আর সমস্যাও অনেক হবে। সে সমস্যাগুলো যেমন গাড়ল সমস্ত খাদ্য গ্রহণ করে, আপনারা যে খাদ্যই নির্বাচন করেন না কেন খাদ্য ইনশাল্লাহ গ্রহণ করবে। সমস্যা হবে বাচ্চা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনের এটি বাচ্চা, কিন্তু এটি এই ট্রের মধ্যে এই বড়গুলোদের সঙ্গে টক্কর দিয়ে যখন খাদ্য গ্রহণ করতে যায় তখন অনেক পিছিয়ে পড়ে, অনেক বাচ্চা পায়ের নিচে পড়ে মারা যেতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে চরণভূমি কিছু রাখতে হবে। বন্যা আমাদের এলাকার মতন যদি হয় তাহলে বন্যার সময় আপনারা খড়, বিচালি, ছন ইত্যাদি খাওয়াতে পারবেন। আমরা এই খড়, ছন, বিচালি অবশ্যই ওই ভিডিওটি যারা গাড়ল খামারি বন্যা কবলিত এলাকা তারা অবশ্যই দেখে নেবেন। তাহলে হয়তোবা গাড়ল লালন পালন নিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা ফেল করতে হবে না ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি যে কথাটি আপনাদেরকে মূলত বোঝাতে যাচ্ছি সেটি হলো, যদি গাড়ল আপনারা লালন পালন করতে চান তাহলে এ ধরনের সময় নির্বাচন করতে হবে। সেটি হলো আসর থেকে মাগরিব পর্যন্ত অথবা মাগরিবের পর পর্যন্ত যদি মাঠে এরকম ঘাস হোক বা না হোক আপনাদের গাড়লগুলো সুন্দরভাবে খাবে এবং এ ধরনের সুস্থ সবল থাকবে। এজন্য সকালে 2 থেকে 3 ঘন্টা বা 2.5 ঘন্টা ঘাস যদি মাঠে চড়িয়ে খাওয়ান, তারপরে ফুলফিল গাড়লগুলোকে খামারে রেস্ট এরিয়ায় না, খামারে আবদ্ধ তালাবদ্ধ অবস্থায় আমরা যেমন রাখি এরকম রাখতে হবে। তাহলে গাড়লগুলো ফুলফিল রেস্ট করবে। আর রেস্টের শেষে বিকালে এ ধরনের সন্ধ্যার আগে আগে আপনারা মাঠে চড়িয়ে খাওয়াবেন, তাহলে গাড়লগুলো সকল বিষয়ে সুস্থ সবল থাকবে, কোনো ধরনের রোগবালাই তাদের হবে না। এবং কি যদি এ ধরনের রেস্ট দিয়ে রাখেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন মাঠ দেখিয়ে ঘাস খাওয়ান তাহলে কৃমিও অনেকটা কম হবে। আমরা এই গাড়লগুলোকে দীর্ঘ 15 ফেব্রুয়ারির পর থেকে এ পর্যন্ত, অর্থাৎ আজকে আগস্টের 17 তারিখ এ পর্যন্ত আমরা কৃমির ডোজ করাইনি। আমরা এ নিয়ে কৃমির ডোজ নিয়ে একটি ভিডিও ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে পাবলিশ করব, তা আপনারা দেখে নেবেন কিভাবে আমরা গর্ভবতী এবং নন গর্ভবতীদেরকে কৃমির ডোজ করিয়ে থাকি এবং কোন ধরনের ট্যাবলেট খাওয়াই থাকি এবং কৃমির ডোজ করার পর কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় কি না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নেই, এ সম্বন্ধে আমাদের বিস্তারিত আগামী পর্বে থাকবে ইনশাল্লাহ। তাই গাড়লকে মাঠে চড়ানোর জন্য বিশেষ কোনো টেকনিক অবলম্বন করতে হয় না, শুধুমাত্র সকালে ঠান্ডার মধ্যে এবং বিকেলে ঠান্ডার মধ্যে যদি গাড়লকে এরকম চরণভূমিতে চড়ান তাহলে সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। আর কম সময়ের মধ্যে তারা বেশি আহার গ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়ল আমার কত সুন্দর সুস্থ সবল এবং খাদ্য কত সুন্দরভাবে গ্রহণ করছে। তাই অবশ্যই আপনারা সন্ধ্যার আগে গাড়লকে মাঠে চড়িয়ে লালন পালন করবেন, তাহলে গাড়ল ইনশাল্লাহ ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। খামার অবশ্যই লাভবান হবে যদি এভাবে মাঠ নির্বাচন করে খাদ্য গ্রহণ করান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ভিডিওতে যদি কোনো তথ্য সঠিক মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের বন্ধু বান্ধবকে জানাবেন। আর এর পরবর্তীতে কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সে বিষয়ে আমাদেরকে জানালে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।